আমরা তিন ভাগ করি কুরবানির গোস্ত তিন ভাগ করা জরুরি কিনা তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা গভীর মনোযোগ তিন ভাগ করে আমরা যে কুরবানির গোস্ত বন্টন করি সরাসরি কোরআন বা হাজিছে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় না তাহলে আমরা কুরবানির গোস্ত কেমনে বন্টন করব। সরাসরি কোরআনের বক্তব্য কোনো হুজুরের বক্তব্য নয় সুরতির নাম সুর আল হস আয়াত নম্বর হলো ছত্রিশ আল্লাহ তালা বলতিছে তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও কুরবানি যখন হয়ে গেল গোস্ত তোমরা কি করবা মিনহা সেখান থেকে তোমরা খাও ও ইমু তোমরা দিয়ে দাও অল চার তাদের মধ্যে গোস্ত বিতরণ করো যারা তোমাদের কাছে গোস্ত চাই আর যারা চাই না দুই দলকেই দিয়ে দাও শোভান তাহলে আল্লাহ কয়টা বিধান দিল ফাকুলু মিনহা এক নম্বরে নিজে খাও দুই নম্বরে কি করো তোমরা দিয়ে দাও যারা তোমাদের কাছে চাই যারা চাই না কারা চাই ফকির মিসকিন দরিদ্র অসহায় চাই না কারা আপনার গ্রামের ভাই প্রতিবেশী এরা একেবারে ফকির মিসকিন না তবে কুরবানি দেয়নি আপনার আত্মীয় স্বজন এদের কেউ দাও এখান থেকে তিনটা ভাগ পাওয়া গেল এক নম্বর নিজে খাবো দুই নম্বর গরিব মিসকিনদের দেব তিন নম্বর আত্মীয় স্বজনকে দেব এই আয়াত গবেষণা করে ইমাম বাবু হানিফা রহমতুল্লাহ বলে এই জন্য কোরবানি গোস্ত তিন ভাগ করা মোস্তাহা করতেই হবে এটা বাধ্যতামূলক না তবে করা হলো উত্তম পদ্ধতি সোমান আল্লাহ কম কিন্তু তিন ভাগ সব সময় জরুরি নয় আমার দিকে লক্ষ্য করেন এই যে আমার প্রিয় ভাই মৌলানা মুজাহিদুল ইসলাম এইবার একটা কুরবানি দেবে এক লক্ষ টাকার গরু গস্ত হয়েছে তিন মন এর বাড়িতে সদস্য দুইজন জোরে কোন কয়জন এখন দুইজন সদস্য কুরবানি দেশে তিন মনে গরুর ভাগ পাবে কয় মন এক মন এক মন আত্ম সজনক দেবে এক মন পাড়া প্রতিবেশিক দেবে ফকির মিশ্রিনক দেবে বাড়ির কয় মন এক মন এখন বলেন কি এক মন বস্তুক এই মৌলানা দুইজন মানুষ খেতে পারবে তার মানে বোঝা গেল এই হুজুরের জন্য তিন ভাগ নয় এই হুজুরের কাজ কি বাড়িতে দুইজনে বিশ কেজি রেখে দেবে পুরো গোস্ত গরিবদের দিয়ে দেবে এটাই হলো শরীয়তের উত্তম ভাইসানা আবার আমার এই পাশে বসে আছে নবী এ একটা ছাগল কুরবানি দেশে বাড়ির সদস্য জন ছাগল কুরবানি করে বস্তু পাইছে তিন কেজি কয় কেজি এখন তিন কেজি গোস্ত পাইছে দশজন লোক রান্না করে একবার বসলেই তো পেট ভরবে না এখন এ যদি তিন ভাগ নাও করে দশ কেজি গোস্ত দুই এক কেজি দাম করে বাকি এক কেজি খাইয়ে ফেলে এ খাইয়ে ফেলতে পারবে তার মানে প্রধান শর্ত প্রধান ভাইসালা ইসলামের বিধান হলো খাবো কম দেব বেশি এরই নাম হলো কুরবানি তিন ভাগ করা উত্তম তবে আমাদের সাইডে থাকবে আমরা খাবো কম দেব বেশি এই শর্ত যদি থাকে কোনো সমস্যা হবে না